প্রভিশনাল শব্দটা এখনো আছে, ওটাই কি ফাইনাল অ্যাডমিট?
হ্যাঁ, প্রভিশনাল তো অবশ্যই, যে কোনো অ্যাডমিট কার্ডই প্রভিশনাল, কারণ যোগ্যতা বিচারের জন্য যে ফিজিক্যাল ভেরিফিকেশন অফ ডকুমেন্ট হয় তার আগে তার এলিজিবিলিটি বা যোগ্যতা সম্পর্কে সুনিশ্চিত হওয়া যায় না। অনলাইন ভেরিফিকেশান দিয়ে কখনো কারোর মানে যোগ্যতা আছে কি নেই সেটা সুনিশ্চিত বলা যায় না। So all admit cards always in all examinations are provisional.
আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে স্যার, আমরা দু হাজার ষোলো সালে দেখেছিলাম সব মিলিয়ে প্রায় তেইশ লক্ষ আবেদন ছিল,
না, এটা একটু ভুল বলা হলো। আপনি সেটা সব মিলিয়ে বলছেন, মানে শিক্ষাকর্মী এবং শিক্ষক মিলিয়ে বলছেন।
গ্রুপ থ্রি মিলিয়ে
আগের বারে শিক্ষক নিয়োগের পরীক্ষায় দু লক্ষ নব্বই হাজারের কিছু বেশি মোট পরীক্ষার্থী ছিলেন, অর্থাৎ সেক্ষেত্রে একাদশ দ্বাদশে বেশি ছিল এক লক্ষ পঞ্চাশ হাজারের কিছু বেশি, আর এক লক্ষ একচল্লিশ হাজার মতন সেটা নবম দশমের ক্ষেত্রে দু লক্ষ একানব্বই হাজারের কিছু বেশি, প্রায় তিন লাখ। আর এবারে সেই সংখ্যাটা পাঁচ লাখ পঁয়ষট্টি হাজার।
দু হাজার ষোলোর পরীক্ষার্থী কতজন সেটা কি বলা সম্ভব?
সরি,
দু হাজার ষোলোতে যারা শিক্ষক পরীক্ষা দিচ্ছেন সেই সংখ্যাটা কত কি বলা সম্ভব?
না, সেই সম্পর্কে বিস্তারিত তথ্য মানে আমি নিখুঁতভাবে দিতে পারবো না, তবে প্রায় সবাই প্রায় সবাই আবেদন করেছেন এটা আমি জানি।
একটা অ্যাপ্রক্স আইডিয়া।
আচ্ছা,
স্যার বলছি, গতবার দেখা
না
ইনভিজিলেটরের সংখ্যা কত কত হবে হলে?
গেছিল দু হাজার ষোলোতে দেখা গেছিল ওএমআর খালি দেওয়া হয়েছিল, এবারে কি কোনো ইনস্ট্রাকশন দিচ্ছে?
না, সেভাবে কোনো ইনস্ট্রাকশন কারণ নেই যে ব্ল্যাঙ্ক সাবমিট করা যাবে না, একটা গোল দিয়ে সাবমিট করলেই সেটি খুব মানে যোগ্য একটা ওএমআর হবে, এরকম কোনো ইনস্ট্রাকশন নেই।
আচ্ছা,
স্যার, আপনাদের কাছে মূল
ব্যাস, না না
ওএমআর বাতিল
মূল উদ্দেশ্য এখন
না, এটা
কিভাবে হবে?
পরীক্ষাটা,
অ্যাডমিট কার্ড এবং গাইডলাইন যা আছে না, সেটা ওএমআর বাতিল তো আমাদের লেখা আছে, অ্যাডমিট কার্ডে যা লেখা আছে বা ওএমআর শিটে লেখা থাকবে, প্রশ্নপত্রগুলি প্রশ্ন পুস্তিকাতে লেখা থাকবে।
আচ্ছা, ইনভিজিলেটরের সংখ্যা হলে কতজন থাকবে?
হ্যাঁ হ্যাঁ, ইনভিজিলেটরের সংখ্যা প্রতি পঁচিশ পিছু একজন, এরকমই মোটামুটি থাকবে।
আপনাদের কাছে মূল উদ্দেশ্য স্যার পরীক্ষাটা, তাও বলছি যারা বিভ্রান্তি ছড়াচ্ছেন যে প্রশ্নপত্র বিক্রি হয়ে যাচ্ছে, সেই নিয়ে কি আপনারা কোনো ব্যবস্থা
না, এটা আমি বললাম প্রশ্নপত্র সুরক্ষিত না,
আপনারা
নিচ্ছেন?
আমরা আমাদের সুরক্ষিত আছে।
কোনো লিগ্যাল স্টেপ নিয়েছেন?
হ্যাঁ, না না, আমাদের আমাদের প্রশ্নপত্র সুরক্ষিত আছে, এইটুকু বলবো, আর কিছু বলবো না।
আপনারা কোনো লিগ্যাল স্টেপ নিয়েছেন? কারণ তার আগে বিতর্ক তৈরি হচ্ছে।
পরীক্ষার পরে আপনারা সবাই বুঝতে পারবেন।
অ্যালাইন করার চেষ্টা?
আমি বলতে পারবো না, আমি বলতে পারবো, ওই নিয়ে আমার কোনো মন্তব্য নেই।
অযোগ্যরা স্যার পরীক্ষায় বসছেন তো?
না, এটা এটা বললাম তো, হ্যাঁ বলুন।
সুপ্রিম কোর্টের।